হ্যাঁ, আমাকে পরিচয় আমি পরিচয় দিয়েছি, তারপরেও আমাকে আমাকে হত্যার মানে হুমকি যে তোকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দেব।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিক মাজেদুল ইসলাম উপরে অতর্কিত হামলা করেছে সন্ত্রাসীরা। কে বা কারা এই হামলা করেছেন এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে সাংবাদিক মাজেদুল ইসলাম জানিয়েছেন তিনি তার বাসা থেকে কাজের উদ্দেশ্যে বের হওয়ার পরেই কিন্তু এই হামলা ঘটনা ঘটেছে। কিছু সন্ত্রাসী বাহিনী তার সড়কের মধ্যেই তার পথ গতিরোধ করে তাকে মোটরসাইকেল থেকে নামিয়ে একটি হোটেলের সামনে নিয়ে এবং আশপাশে যে হোটেল যা রয়েছেন তারা একত্রিত হয়ে প্রায় সাত আট জনের একটি টিম একত্রিত হয়ে লাঠি সোঁটা এবং লোহার যে রড রয়েছে সেই লোহার রড এবং জিআই পাইপ দ্বারা কিন্তু এই সাংবাদিক মাজেদুল ইসলামের উপরে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এ সময় আমরা জানতে পেরেছি যে এখানে ঘটনাস্থল সঙ্গে সঙ্গে আশুলিয়া পুলিশ যে কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু আশুলিয়া থানা প্রশাসনের একটি টিম সেখানে ঘটনাস্থল পরিদর্শন করেন, মাজেদুল ইসলামকে উদ্ধার করেছেন। তারা ঘটনার বিষয়টি জানতে পেরেছেন এবং কে বা কারা হামলা করেছেন তারা ইতিমধ্যে পর্যবেক্ষণ করছেন, যতটুকু আমরা জানতে পেরেছি, এবং বাকিটা আমরা মাজেদুল ইসলামের মুখ থেকে আমরা শুনবো।
আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম, দৈনিক দিন প্রতিদিন পত্রিকার স্টাফ রিপোর্টার। আমি আমার বাসায় থেকে বেরিয়ে মেন রাস্তায় আসলাম। আমার গাড়ির হলো ব্যাটারি চার্জ মানে স্টার্ট নেয় না ইতে সেলফে। তো গ্যারেজে আমি গেছি ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য। তো ওই গ্যারেজের পাশেই একটা গ্রিলের দোকান আছে, উনি আমাকে ডাকলো, পরে গেলাম। তো ওই দোকানে একটা ছেলে রাখছিল ওই গ্রিলের মালিক, বলল ভাই আপনি ওই ছেলেটা যে চলে গেছে, এখানে হোটেলের কিছু খেয়ে গেছে হোটেল বিল, তো বিষয়টা আপনি কি করলেন? আমি ভাই আমি জানাইছি, আপনাকে দেয় নাই? কয় না, বলছেন না। আমি বললাম আমাকে বলেন, আমি নিয়ে যাব, আমার সাথে চলেন, আমি টাকাটা পেয়ে পাওয়া দেওয়ার ব্যবস্থা করে দেবো, আমার সাথে চলেন। আমাকে তখন আর কোনো কথা বলার সুযোগ দেয় নাই। অতর্কিতভাবে হোটেল মালিক প্লাস ওই গ্রিল ব্যবসায়ী এবং গ্রিলের যত মানে লোক ছিল সবাই মিলে আমার অতর্কিতভাবে আমাকে রড দিয়ে পিটানো শুরু করলো এবং আমার গলা শ্বাস করে আমাকে মেরে ফেলে দেওয়ার জন্য মানে এরকম আমাকে অতর্কিত হামলা। আমি বুঝে উঠতে পারি নাই, কথা বলতে বলতে আমাকে মানে মার শুরু করে দিছে, আমি বুঝে উঠতে পারি নাই। তো আমি মনে করি এটা একটা সন্ত্রাসী হামলা আমার উপরে অ্যাটাক করা হয়েছে। এটা হলো কবিরপুর বটতলা, কবিরপুর বটতলা, ওই জায়গায় ঘটনাটা। এটা আপনার জিরানির পরে কবিরপুর। আজকে আজকে সকাল দশটার ঘটনা, আশুলিয়া থানা। হ্যাঁ, আমি চিনতে পেরেছি।
আমি শুধু চিনতে পেরেছি হোটেল মালিক এবং ওই গ্রিল ব্যবসায়ী, ওনাকে দুই দুজনকে চিনতে পেরেছি। আর বাকিগুলাকে আমরা আরও মানে সাত আটজন ছিল, আমি তাদেরকে চিনতে পারি নাই।
মোট কতজন ছিল সংখ্যায়?
তাও তো মিনিমাম সাত আটজন এরকম হবে। শুধু রড দিয়ে রড দিয়ে এবং শ্বাসরোধ করে আমাকে হত্যা করার চেষ্টা করছিল।
করেছে কি দিয়ে? আনুমানিক কতজন হবে?
তাও সাত আটজন। না না আমি আমি কোনো তার সাথে আমার কোনো দিন কোনো শত্রুতা এবং কোনো দিন তার সাথে আমার এরকম ছিল না।
সাত জনের কোনো বিষয় ছিল
তবে ওনার সুবাদে শুধু একটা আমার একটা ছেলে, আমার এলাকার একটা ছেলে ওনার দোকানে কাজ করতো, আমার বাড়ি ওখানে কবিরপুরেই। তো বলছে আপনার পরিচিত লোক একজন যদি থাকে বললে সমস্যা নাই, আমি রাখবো। হ্যাঁ, আমাকে পরিচয় আমি পরিচয় দিয়েছি।
যে
তারপরেও আমাকে আমাকে হত্যার মানে হুমকি যে তোকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দেবো।
মানে সাংবাদিক এই জন্য
হ্যাঁ, তার আরও ক্ষোভ বেশি তাদের সাংবাদিকের প্রতি, তাদের ক্ষোভ নিয়ে যে তোরা সাংবাদিকতা করিস, তোদেরকে আর দুনিয়াতে রাখবো না। আমাকে হত্যার মানে গোলা চাপ দিয়ে আমাকে শ্বাসরোধ করার, এই যে আমার সব গোলার দাগ, এটা হলো ওই যে গ্রিল মালিক।
গলা কে চেপে ধরেছিল?
আর বাকি যেগুলা,
মানে গ্রিলের যে দোকানদার, ওখানে গ্রিলের দোকানদার দোকানে।
হ্যাঁ গ্রিলের দোকানদার, আর সাথে এর যেরকম সাত আটজন ছিল হোটেল মালিক সহ ওনারা সবাই সাত আটজন। আমি এটা আইনগত পদক্ষেপ নেব, আমি এটা আইনগত ব্যবস্থা নেব। আমার উপর সন্ত্রাসী হামলা হয়েছে, আমি এটা বিচার চাই। আপনি আটকান, আমারই ফোন দেন,
দেন চাবি দেন, গাড়ি চাবি দেন দেখি আপনার আটকে না কি করে দেন আপনি? আপনি কি বলবেন? আপনি আটকে না সব একটা রেখে দেবেন, আপনি জানেন না?
আমি আপনার গাড়ি চাবি দেবো কেন? হ্যাঁ দেন, দেখেন আপনি, দেখি আপনি কত কেমন পাওয়ার আছে আপনার, দেখি আমি আমি ফোন দিলাম, আমি এখানে আছি।
ফাইজলামি মারেন না, আপনি জানেন না কেন ফোন দিবেন? জান ফাইজলামি মারেন না। আমরা কেন আটক করছি? আটক আপনি যান, কেন লইলেন আপনি? কেন আপনি খুলে নিয়ে খুলে দিতে যান।
আমার আটক করবেন?
কান কোন গরম করালাম একবার থাপড়ে এবার বেতক কোথাকার।
আমারে আমারে আটক করবেন
হ্যাঁ ওটা বাঞ্ছত। আবার কথা কস তুই কেন করলি?
তাই না?
যা কেন খবর দে, খবর দে।
কথা আসতে বলেন, কথা আসতে বলেন।
আমরা কবে কান গরম করলাম বাঞ্ছত তোর কইছি কেডা হতে তুই ফোন।
দে গায়ে হাত দে, দে গায়ে হাত দে, গায়ে হাত দে, তা গায়ে হাত দে।
আবার কথা কস, কে আনতে দিয়া যাবি,
তুই আমার টাকা পাবি?
কে আনতে দিয়া যাবি?
তুই আমার টাকা পাবি?
তুই গার্জেনের লোক দিছিস না?
কি গার্জেন হলে?
তুই গার্জেন দিছিস না?
কি গার্জেন হয়েছি?
তুই গার্জেন তোর আটকে মজা।
তোর কাছে কোনো লিখিত আছে? আমি গার্জেন হয়েছি, তোর লিখিত আছে?
হ্যাঁ লিখিত আছে, লিখিত আছে, তোর কার্ড, তোর বিজনেস কার্ড দিয়ে গেছিস বাঞ্ছত।
দেখা আমার, দেখা, দেখা আমার, দেখা, দেখা আমার, দেখা, দেখা আমার, দেখা,
আবার কথা কস, তুই কে আনতে দিয়া যাবি? তুই কেরালা যা, খবর দে যা।
টাকা দিয়ে তো যাওয়ান লাগবো, টাকা না দিয়ে
হ্যাঁ তুই
তুই দেখা আমারে।
আপনার যাইতে পারতেছেন না, ওই
টাকা আনতে দিয়া যাবি।
আচ্ছা তুই আমার দেখা, আমি তোর কিসের ডকুমেন্টস
চিন্তা করেন না।
তোরা কইছি তো তুই
টাকা দিয়ে
আছে দেখা আমারে, আমার
আনতে, তুই টিয়া দিয়ে
তারপরে আনতে যাওয়া লাগবো,
দেখা।
পর্যন্ত লড়, তুই লড়িতে না, টিয়া দিয়া লড়িতে যা।
না দিলে যাওয়া নাই। টাকা না দিলে আপনি এক ধাপও লড়তাম দিতেন না।
এক দাবো লড়তে পারবি না টিয়া দিয়া।
এত বড় তোর সাহস হয়েছে?
যদি কোনো এক ইঞ্চি এক চুল,
আমি কইছি তো তোর এক দাবো তো লড়তে
হ্যাঁ,
এক চুল, এক চুল, এক
না,
তোর এত বড় সাহস
চুল এখান
তুই টিয়া দিয়ে আনতে লড়তে
তোর?
থেকে যাইতে পারবেন না।
পারতি না। তুই কেন ফোন দিবি দে?
হ্যাঁ, আমার ফোন দিতে হবে না,
কারে ফোন দিবেন দেন, কারে
হ্যাঁ দে, তোর আনতে
আমার ফোন দিতে হবে না,
ফোন দিবেন দেন, আপনি টাকা
তুই জানতে তুই
আমার কারো ফোন দিতে হবে না,
দিবেন তারপরে যাইবেন আনতে।
আনতে যা। এই শালা লড়তে হালার পরে বাইরে এলে একদম আবার কইল তুই আনতে কাজ দে, একটা কাজ তোর বাইরে না বাইরে।
তাই না?
এনে কাক দিলে বাড়ি হইব।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান।
এই খারা নে, তুই পাঁচশো খারা, তুই কই যাবি আনতে?
সালাম তো
খারা নে। এই চিন্তা কর, এই থাক থাক থাক, এই মারিয়ে ফেলাই না।
এই সেন্টার মোবাইলে টানি করে, টানি দিবা।
এই আমি এই আমি একজন সাংবাদিক, দাঁড়াও।
এই।
মারো না।